শুভ সকাল। অবশেষে আমাদের দক্ষিণ বরইয়াতে যে আমার বাড়ির পাশে তিনটি ভাঙন সৃষ্টি হয়েছিল বন্যার কারণে, সেই ভাঙনের তিনটির মধ্যে এটা প্রথমটি, যেটা মনু মিয়ার বাড়ির সামনে, সেটা বাঁধার কাজ চলতেছে গত 2 দিন থেকে। তবে এখানে যে বালি বস্তাগুলো দেখতেছেন, এই বস্তাগুলোতে কিন্তু বালি দেওয়া হয়নি, এখানে দেওয়া হয়েছে মাটি। আমি যতটুকু জানি, পানি উন্নয়ন বোর্ডের আওতাধীন যে সাময়িক রক্ষণাবেক্ষণের যে কাজগুলো দেওয়া হয়, করা হয়, সেগুলো বস্তার ভিতরে বালি দেওয়া হয়। আমি জানি না এটা সত্যি কিনা, তবে এখানকার যিনি ঠিকাদার আছেন উনি এগুলোতে মাটি দিয়েছেন। আমার সামনে কাজগুলো করা হয়েছে। মাটিগুলো কোথা থেকে উঠিয়েছেন, সেটা আপনাদেরকে এখন একটু দেখাবো। হ্যাঁ, বাঁধের ঠিক পশ্চিম পাশ থেকে, পশ্চিম পাশে এই জায়গা থেকে মাটিগুলো কাটা হয়েছে বস্তা ভরার জন্য, ভরাট করার জন্য। এই যে সামনে বাঁধ। মাটি দেওয়ার ফলে বস্তাগুলো এখন নরম হয়ে গেছে। এই যে দেখুন, এই যে নরম হয়ে গেছে। যদি বালি দেওয়া হতো, এগুলো কিন্তু নরম হতো না, খুবই শক্ত থাকতো। আর বস্তার ফাঁক দিয়ে পানি যাওয়ার কোনো ব্যবস্থা থাকতো না। এই যে নদীটির পাশে দিয়ে যে ভাঙনগুলো সৃষ্টি হয়েছে, এগুলো বাঁশ দেওয়া হয়েছে। বাঁশের বাঁধ দিয়ে জিআই তার দিয়ে বাঁধা হয়েছে উভয় পাশে। তবে রাস্তা লেভেল করে, একেবারে রাস্তা লেভেল করে যদি পুরোটু বস্তা দিয়ে তার উপরে মাটি দিয়ে ভরাট করা হয়, তাহলে বাঁধটা টেকসই হবে বলে আমি মনে করি। তবে এই মুহূর্তে যারা আমার এই ভিডিওটি দেখছেন, একটু কষ্ট করে শেয়ার করে পানি উন্নয়ন বোর্ডের নজরে নিয়ে আসার জন্য একটু বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। কারণ এখানে একটাই প্রশ্ন, সেটা হলো বালির পরিবর্তে মাটি দেওয়া হয়েছে, এটা আমার ধারণা। বিষয়টা সত্যি কিনা একটু জানার জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমাদের দোকানের সামনে সেই ভাঙনটি। এটাও ঠিক একই, দক্ষিণ পাশের যে ভাঙনটা বাঁধা হয়েছে, বস্তায় বালু না দিয়ে এখানে মাটি দেওয়া হয়েছে। ওখানে তো দুই পাশে, উভয় পাশে বাঁশ দেওয়া হয়েছিল, বাঁশ এবং গাছ। এখানে কিছুই দেওয়া হয়নি। অবশ্য এখনও কাজ শেষ হয়নি, আমরা অপেক্ষা করতেছি ঠিকাদার শেষ পর্যন্ত কতটুকুই করে। তবে বস্তার ভিতরে আমি যতটুকু জানি বালি দেওয়া হয়, কিন্তু উনি দিয়েছেন মাটি। তো মাটি দিলে কতটুকু চিরস্থায়ী হবে বা প্রোটেক্ট হবে আমি জানি না। তো দৃষ্টি আকর্ষণ করছি পানি উন্নয়ন বোর্ডের, আপনারা বিষয়টি দেখবেন।